আসসালামু আলাইকুম। অলৌকিকভাবেও যে দোয়া কবুল হয় সেটার প্রমাণ বাস্তবে কি কখনো পেয়েছ? আমার এই ছোট্ট জীবনে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক কিছু চেয়েছি, কিন্তু তিনি আমাকে দেননি। সিজদারত অবস্থায় খুব করে চাইতাম, কারণ আমি শুনেছিলাম সেজদায় যে দোয়া করা হয় সেটা নাকি কখনো ফেরানো হয় না, কিন্তু তবুও আমি পাইনি। গত রমজানে আমার মনে হঠাৎ এক ডাক দিল। আমার মনে হলো আমি তো আমার রবের কাছে চাই ঠিকই, কিন্তু আমি তো গুনাহগার বান্দা। আমি আমার সমস্ত গুনার জন্য আল্লাহর কাছে কখনো তো লজ্জিত হইনি, কখনো তো নিজের গুনার জন্য ক্ষমা চাইনি, তওবা করিনি। তখন আমি সাথে সাথেই জায়নামাজে বসে পড়লাম। নিজের সকল পাপের জন্য, গুনাহের জন্য তওবা করতে শুরু করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। তার আগে আমি কোনো একটি ওয়াজে শুনেছিলাম যে বেশি বেশি ইস্তেগফার করবে যে ব্যক্তি, মহান আল্লাহ রব্বুল আলামিন তার সব দোয়া কবুল করে নেবেন। সে ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে, যার দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না। সেই থেকে শুরু করলাম ইস্তেগফারের আমল। বিশ্বাস করো, সমস্ত আমল করতাম, আমার কাছে কোনোটাই ভালো লাগতো না, শুধুমাত্র ইস্তেগফার ছাড়া। শুধু ইস্তেগফার করতাম আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। আমি যদি শুকরিয়া আদায় করতে করতে মরেও যাই, তবুও তা কম হবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি দিয়েছেন তা শুধু আমার রব আর আমিই জানি। মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরত কাকে বলে, গায়েবি সাহায্য কাকে বলে, আমার মতো নিকৃষ্ট অধম তা জানে। সেই কুদরত আর গায়েবী সাহায্যের কথা নবী রসুলদের জীবনীতে পড়তাম, আর যখন পড়তাম তখন ভাবতাম আসলেই কি তা সম্ভব, কিভাবে তা সম্ভব? আজ আমিও বুঝি, আমার মতো অধমও তা জানে। মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরত আর গায়েবী সাহায্যের কথা।
আল্লাহর কাছে আমার কি চাহিদা ছিল, কি পেয়েছি সেটা আর নাই বলি, কারণ এইটা আমার নিয়ামত। আশ্চর্য ব্যাপার হলো, জীবনসাথী হিসেবে জীবনে কত জনকে চেয়েছিলাম তার কোনো হিসেবই নেই। শুক্রিয়া মহান আল্লাহর দরবারে যে আল্লাহ আমাকে যেমন জীবনসাথী দিয়েছেন তার যোগ্য আমি না। নিজের জীবন নিয়ে কখনো ভেবে দেখেছ? কত পাপ করেছো, কত জিনা করেছো, কত অন্যায় অবিচার করেছো, নিজের প্রতি কতই না জুলুম করেছো, কত পাপাচারে নিজেকে লিপ্ত করেছো, তার কোনো হিসেব নেই, সেগুলো তো হিসেব ছাড়া। কিন্তু তোমার পাপের থেকেও তোমার রবের দয়া অনেক বেশি, বিশ্বাস করো। শুধু একবার খাস দিলে তওবা করে পাপ থেকে বেঁচে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ইনশাআল্লাহ তোমার রব তোমাকে খালি হাতে ফিরাবেন না। জানো, ধীরে ধীরে আমি যখন আমার জীবনের পরিবর্তন দেখলাম, আমি নিজেই অবাক হয়ে গেলাম। এখনও আমার জীবনের এতটা পরিবর্তন দেখে আমি ভীষণ অবাক। আমাকে যেই মানুষগুলো ছোট করে দেখত, সব সময় আমাকে ছোট করত, আমার মনে কষ্ট দিত, কখনো দুবার ভাবতো না আমার মনে কথার আঘাত দিতে, কখনো ভাবতো না যে কি বললে আমার মনে আমার অন্তরে কষ্ট লাগবে। বরঞ্চ তারা সুযোগ খুঁজত কোন কথাটা বললে আমার অন্তরে কষ্ট লাগবে। তারা সুযোগ খুঁজত কোন কাজটা করলে আমার ভেতর ভীষণ আঘাত পাবো আমি। সেই সুযোগে সেই সুযোগের অপেক্ষায় তারা সব সময় আমার মনে কষ্ট দিয়ে যেত। মহান আল্লাহ তাআলা আমাকে তাদের থেকে অনেক সম্মানিত করেছেন। তাদের থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক অনেক ভালো রেখেছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়াও যদি আদায় করি তারপরও সেটা শেষ হবে না। হয়তো আমার পুরো জীবনটাও খুবই ছোট্ট আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য। লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে।